পাকিস্তান সুপার লিগ 2025 শেষ হয়েছে জমজমাট এক ফাইনাল ম্যাচ দিয়ে। ব্যাটে বলে অনেক নতুন তারকার উত্থান দেখা গেলেও কিছু তারকার জন্য এবারের আসর ছিল দুঃস্বপ্নের মতো। পিএসএলে ব্যর্থ সেই সমস্ত খেলোয়াড় দিয়ে সাজানো হয়েছে আজকের ফ্লপ একাদশ, যারা নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। চলতি পিএসএলে সবচেয়ে হতাশাজনক পারফরমেন্স ছিল সাইম আইয়ুবের। স্ট্রোক প্লেয়ার হিসেবে পরিচিত হলেও এই মৌসুমে ছিলেন যেন নিজের ছায়া হয়ে। 10 ম্যাচ খেলে করেছেন মাত্র 174 রান, ব্যাটিং গড় 17.40, সর্বোচ্চ রান এসেছে মাত্র 50। ওপেনিংয়ে চরম ব্যর্থতা যেমন তার দলের উপর প্রভাব পড়েছে, সেই সাথে তার নামটাও উঠে এসেছে ফ্লপ একাদশে। ওয়েস্ট ইন্ডিজের অভিজ্ঞ ব্যাটার শাই হোপকে মুলতান দলে ভিড়িয়েছিল ইনিংস গড়ার দায়িত্বে। তবে সেই কাজটা না পারলেও ধারাবাহিকভাবে ব্যর্থ হয়ে বারবার দুর্বল করেছেন দলের ভিত। 5 ম্যাচে করেছেন মাত্র 61 রান, গড় 15.25, স্ট্রাইক রেটটাও 101.53, যা টি-20তে রীতিমতো অপরাধ। টপ অর্ডারে অভিজ্ঞ এক নাম হলেও শান মাসুদ এই মৌসুমে ছিলেন পুরোপুরি নিস্তেজ। 3 ম্যাচে করেছেন মাত্র 27 রান। ব্যর্থতার জেরে তাই তো নিজ দলের একাদশ থেকেও বাদ পড়তে হয়েছে তাকে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
পাকিস্তানের জার্সিতে তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যেতে পারে এই ধারা চলমান থাকলে। যার ব্যাটে হওয়ার কথা ছিল ছক্কা চারের বৃষ্টি, সেই আজম খান যেন খোলসে বন্দী। ফিটনেস প্রশ্নে বারবার আলোচনায় থাকা এই হার্ডহিটার পিএসএলে এবারের আসরে করেছেন 7 ম্যাচ খেলে মাত্র 66 রান। তাই তো ফ্লপ একাদশের অন্যতম সেরা তাকে বলাই যায়। এই একাদশের উইকেট রক্ষকও আজম খান। বয়সটা ছাড়িয়েছে 43, তবুও অভিজ্ঞ শোয়েব মালিক এখনও Cricket ছাড়েননি। তবে বয়সের ভারে যে ব্যাটের ধার কমেছে তা আর বলার অপেক্ষা রাখে না। এবারের আসরে সুযোগ পেয়েছেন মাত্র 2 ম্যাচে, ব্যাট করার সুযোগ পেয়েছেন এক ইনিংসে, সেখানে রান করেছেন মাত্র 14। বল হাতেও ছিলেন নিষ্প্রভ। তাই তো সমালোচনা হয়েছে তাকে নিয়ে, প্রশ্ন উঠেছিল এভাবে আর কতদিন খেলবেন তিনি। প্রতিভা আছে কিন্তু ধারাবাহিকতা নেই, এই কথাটা যেন হায়দার আলীর নামের সঙ্গে মানিয়ে যায়। এবারের আসরেও সেই চিত্রনাট্য বদলায়নি। 8 ম্যাচে করেছেন মাত্র 77 রান, যা তাকে বসিয়েছে ফ্লপ একাদশের তালিকায়। বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসানের এবারের PSL যাত্রা ভুলে যাওয়ার মতো। দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন, অবশেষে PSL দিয়ে প্রত্যাবর্তন হলো। তবে নামের প্রতি সুবিচার করতে পারলেন কই? ব্যাটে বলে নির্লিপ্ত ছিলেন প্রায় প্রতিটি ম্যাচে। 3 ম্যাচে 2 ইনিংস ব্যাট করেও রানের খাতা খুলতে পারেননি তিনি। বল হাতে 3 ম্যাচে হাত ঘুরিয়েছেন, পেয়েছেন একটি মাত্র উইকেট। তাই তো একসময়ের বিশ্বসেরা এই অলরাউন্ডার ফ্লপ একাদশে।
এবারের আসরে পুরোপুরি ব্যর্থ হয়েছেন আমির জামাল। বল হাতে ৭ ম্যাচে নিয়েছেন মাত্র ৫ উইকেট, ইকোনমি রেটটাও ১০.৯৪। এবারের কাটানো মৌসুমটা তিনি ভুলে যেতে চাইবেন নিশ্চয়ই, অথচ করাচি কিংসের হয়ে তার হওয়ার কথা ছিল ভরসার প্রতীক। এক্সপ্রেস বোলার নাসিম শাহের কাছ থেকে সবসময় প্রত্যাশা থাকে আকাশচুম্বী, কিন্তু এবারের বাস্তবতা বলছে ভিন্ন কথা। গতি ছিল কিন্তু লাইন লেন্থ ঠিক ছিল না। ১০ ম্যাচ খেলে উইকেট পেয়েছেন মাত্র ৯টি, ইকোনমি রেটটাও প্রায় ১০-এর কাছাকাছি, যা নাসিমের নামের পাশে একেবারেই বেমানান। টি-20 স্পেশালিস্ট হিসেবে খ্যাত হলেও ক্রিস জর্ডান যেন এবার বল হাতে হয়ে গেলেন রান দেওয়ার মেশিন। ৪ ম্যাচে সুযোগ পেয়েছেন, উইকেট নিয়েছেন ৩টি। তবে সবচেয়ে সমালোচিত ছিল তার ১১.৯২ ইকোনমি রেট। সুফিয়ান মুকিম আন্তর্জাতিক অঙ্গনে পা রেখেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছিলেন নিজের পারফরমেন্স দিয়ে। পরিসংখ্যানে ফিরে তাকালে দেখা যায় এ পর্যন্ত ১০টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে নিয়েছেন ১৮টি উইকেট, ইকোনমি রেট ৬.০৬, যা যে কোনো বোলারের ক্ষেত্রে প্রশংসনীয়। সেরা বোলিং ফিগার ৩ রান দিয়ে ৫ উইকেট। এমন একজন বোলার PSL এর মঞ্চে দাপট দেখাবেন এমনটাই প্রত্যাশা ছিল সবার। তবে ৩ ম্যাচে ১ উইকেট, সাথে ৯-এর বেশি ইকোনমিতে প্রত্যাশার আগুনে যেন জল ঢেলেছেন তিনি। PSL 2025 অনেক নতুন মুখের উত্থানের মঞ্চ হলেও এই একাদশ সেই তারকাদের যারা ব্যর্থতার গল্পে আলোচনায় থেকেছেন। তাই তো এবারের মৌসুমে এই ১১ জন প্রতিনিধিত্ব করছেন ফ্লপ একাদশের। প্রত্যহ কাব্য, খেলা ৭১।